যখন এক মায়ের চোখে অশ্রু ঝরে, আকাশও কাঁপে। অহংকারে বলা কথা কখনো কখনো অভিশাপে রূপ নেয়। একজন বাবার নীরবতা হতে পারে প্রার্থনা অথবা অভিশাপ। বাবা মায়ের অভিশাপ থেকে রক্ষা করতে পারে না কোনো সম্পদ। প্রতিবার বেঁচে যাওয়া সৌভাগ্য নয়, সতর্কবার্তা। ক্ষমা তখনই আসে যখন অহংকার শেষ হয়। বাবা মায়ের ক্ষমা স্বর্গীয় আশীর্বাদের চেয়েও বড়। তাদের ভালোবাসুন যতদিন তারা আছেন।